কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না? আল্লামা সাঈদীকে আপনারা ভালোবাসেন? আমি ভালোবাসি, রাজনীতির কারণে আমি ভালোবাসি না। কয়েকদিন আগে আমাকে একজন বললেন যে আপনি একটু আল্লামা সাঈদীর গজল গান। আমি বললাম আমি গিয়ে শোনাবো তার কাছ, তার আগে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি আমার বলেন, আপনি তো এই অঙ্গনের লোক না, আপনি তো অন্য অঙ্গনের লোক, আপনি কেমনে বললেন? বলে রাজনীতি দেখা দলাদলি করে আমরা আল্লামা সাঈদীকে ভালোবাসি নাই, আল্লামা সাঈদী একজন কোরআনের পাখি ছিল, সেই কারণে আমরা আল্লামা সাঈদীকে ভালোবাসি। এই জন্য আমিও, আমি তো কোনো দল করি না। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে আপনারা যদি বিশ্বাস করেন, গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের সাথে আমার কথা হয়, এরপরে মুফতি আমির হামজা সাহেবের সাথে আমার কথা হয়, আব্দুল আমিন সাহেবের সাথে কথা হয়, আব্দুর রহিম মাদানী সাহেবের সাথেও কথা হয়। এখন বাংলাদেশের সব বড় আলেমের সাথে আমার কথা হয়। আপনি আমারে ও সুন্নি, ও ওয়াহাবি, ও মাযহাবি, ও লা মাযহাবি এগুলা বইলে আমারে বাদ দিতে পারবেন না। আমি সবার প্রোগ্রামেই যাই। আপনি বলবেন সবার প্রোগ্রামে যান, তার মানে আপনি ওই কোন দলের, আপনি তো বুঝি না কিছু। না, আমি চাচ্ছি আমি যতটুকু জানি কোরআন সুন্নাহর কথা, সেখানে যদি আমার বিরোধী কেউ থাকে সেখানে গিয়ে আমি সেটা সত্যটা বইলা তারে আমার পক্ষে আনবো, ঠিক কিনা বলেন? এখন আমি আমি ওয়াহাবিও, আমি সুন্নিও। কেন? দেখেন আমি একটা কথা বলি, আজকে তো এগুলো নিয়ে অনেক মারামারি। ওয়াহাব কার নাম? যেরকম কার নাম? একটা বিষয় পরিষ্কার করে দেওয়া যায়। আর সুন্নি মানে যারা সুন্নত মানে এদেরকে সুন্নি বলা হয়। ওয়াহাবি মানে আল্লাহর আল্লাহর ওলি, আর সুন্নতি সুন্নি মানে নবীওয়ালা। তে আল্লাহওয়ালা নবীওয়ালা দুইটাই তো আমরা হইতে চাই, যেরকম ঠিক কিনা? কিন্তু এখন সুন্নি নাম দিয়ে যদি সিদ্ধি খোরার জিলাপি খোর হইয়া যায়, সুন্নি নাম দিয়ে যদি রাসূলের সুন্নত না মানি, তাহলে কি সুন্নি হওয়া সম্ভব? তো এখন আমার দেখবেন প্রায় লোকের সাথে সম্পর্ক আছে। এনায়েতুল্লাহ আব্বাসের সাহেবের সাথে আমার সম্পর্ক আছে, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে আমার সম্পর্ক আছে, আমির হামজা সাহেব, তাহেরি সাহেব, সবার সাথে। আমরা চাই সবাই যেন এক স্টেজে যেন ওয়াজ করতে পারি। হচ্ছে তো কয়েকদিন আগে শ্রবণা পীর সাহেব হুজুর, রেজাউল করিম আবরার সাহেব, এরপরে আরো দেখলাম অনেকেই একই স্টেজে আলোচনা করতেছেন। হ্যাঁ, কোনো দল যেন আমাদের ভিতরে না থাকে। দলাদলির কারণে আজকে এই দেশে ইসলাম কায়েম করা সম্ভব হচ্ছে না। আমরা দলাদলি বাদ দিয়া ইসলামের জন্য এক এবং নেক যেন হতে পারে সেই তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর পাঁচ মিনিট ধৈর্য ধরে বসতে পারবেন? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, কষ্ট হলে আমার লাভ। এতক্ষণ মাহফিল ছিল খালি, এখন তোর জায়গা নাই, রাস্তাঘাট সব বেড়ে গেছে। পিছন দিকে তাকার দরকার নেই, এদিকেই তাকান। এখন তো বেড়ে গেছে, এখন তো মনে হইতেছে মাত্র আবার ওয়াজটা শুরু করি আর কি, ঠিক কিনা বলেন? ঠিক আছে, শুরু করার দরকার নেই, শেষ করে দেয়।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, বলেন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ প্রিয় আল্লাহ আমার কবরকে জান্নাতের বাগান বানায় দিন, জুড়ে বলেন আমিন। এবং আমাদের সকলের সকলকে যেন আল্লাহ পাক শাহাদাতের মৃত্যু নসিব করান, জোরে বলেন আমিন। নবী বলেছেন শাহাদাতের মৃত্যু হলে সেই মৃত্যুর কোনো যন্ত্রণা থাকে না, জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তির কবরে কোনো আযাব হয় না। সেই ব্যক্তিকে সেই ব্যক্তি যেদিন কিয়ামতের ময়দানে উঠবে শহীদ অবস্থায় উঠবে, আর আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবেন। এই জন্য এত সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুন্দর মৃত্যু হলো শহীদ মৃত্যু। আল্লাহ তুমি আমাদেরকে সেই মৃত্যুটা দিয়ে জোরে বলেন আমিন।